আমি মধু দিয়ে দেবো। নিয়েছি একটা জায়ফল, আর এই জায়ফলটা কিন্তু আমি এই সাথে কিন্তু ভালো করে এরকম ঘষে নেব। দেখুন কত সুন্দর একটা ক্রিম কিন্তু তৈরি হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি কোনো খাওয়ার রেসিপি করব না, আজকে একটা রেমেডিটি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এটা কিন্তু ভীষণ উপকারী একটা ভিডিও, মেয়েদের কিংবা বউদের এই ভিডিওটা কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু ব্যবহার করলে আপনারা ভীষণ উপকৃত হবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। আজ যে রেমেডিটা আপনাদের শেয়ার করব সেই রেমেডিটি হলো মুখের মধ্যে কোনো মেস্তার দাগ কিংবা কোনো কালো দাগ যদি আপনাদের থেকে থাকে সেটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাবে, একদম কিন্তু উঠে যাবে। এটা কিন্তু দু সপ্তাহের মধ্যে আপনারা ফলাফলটা বুঝতে পারবেন। আর সপ্তাহে কিন্তু দুই থেকে তিন দিন এটা ইউজ করতে হবে। আর এটা সাধারণত ঘরে থাকা আপনাদের ঘরে থাকাই উপকরণ দিয়ে আপনারা এই রেমেডিটা তৈরি করতে পারবেন। সবাই কিন্তু সব কিছু জানে না বন্ধুরা, কিন্তু এইভাবে তৈরি করলে একবার ব্যবহার করে দেখতে পারেন, আপনারা ভীষণ উপকৃত হবেন। তা চলুন এটা বানানো যাক যে আমি এটা কিভাবে বানাই। না করে পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না।
ব্যবহার করার জন্য প্রথমে কিন্তু আমাদের প্রয়োজন মধু। মধুটা আমি একটা শিলপাটা নিয়েছি, ছোট শিলপাটা, কারণ যেহেতু আমরা মুখে ব্যবহার করব অন্য শিলপাটায় কিন্তু এটা অসুবিধা হতে পারে, তার জন্য কিন্তু আমি এই শিল ছোটো শিলপাটা নিয়েছি। আর এতে কিন্তু বেশ কিছুটা আমি মধু দিয়ে দেবো। নিয়েছি একটা জায়ফল, আর এই জায়ফলটা কিন্তু আমি এই সাথে কিন্তু ভালো করে এরকম ঘষে নেব। দেখুন এরকমভাবে কিন্তু এটা ঘষতে হবে। দেখুন বন্ধুরা, বেশ ভালো করে এটা বেশ কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঘষে নিয়েছি। পাত্রের মধ্যে একটা পাত্রে আমি তুলে নেব। কিছুটা ডালচিনি বলে এটা, এটা বেশ গরম মশলায় কিন্তু আপনারা পেয়ে থাকবেন। এটা ভীষণ উপকার, এটা কিন্তু মেস্তার দাগ, মুখের কিন্তু মেস্তার দাগ দূর করে। এটা একটু ভালো করে ঘষে নেব। এটা ঘষলে দেখবেন চন্দনের মতন কিন্তু এটা হয়ে যায়।
দেখুন বন্ধুরা, বেশ চন্দনের মতন কিন্তু এটা হয়ে গেছে। এটাও কিন্তু তুলে নেবো। এর ভিতরে ভিতরে আমি কিছুটা অ্যাড করব কফি। এই কফিটা কিন্তু ভিতর থেকে কিন্তু ময়লা পরিষ্কার করে নিয়ে আসে, আর এটা কিন্তু মুখের যে ছোট ছোট স্কিনগুলো পরিষ্কার করতে কিন্তু সাহায্য করে। এই কফির পাতা কিন্তু একটা দিয়ে দেবো, এটা ছোটো পাতা দিয়ে দিলাম। কিন্তু এর ভিতরে অ্যাড করব কিছুটা গোলাপ জল। গোলাপ জলটা কিন্তু আমরা বন্ধুরা মুখ পরিষ্কার করতে সাহায্য করে, টোনার হিসেবে ব্যবহার করি, চামড়াকে ঠান্ডা রাখে। এবার কিন্তু পুরোটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা ক্রিম কিন্তু তৈরি হয়ে গেল।
কিন্তু বানিয়ে আপনারা ফ্রিজে পনেরো দিন রেখে কিন্তু ব্যবহার করতে পারবেন। পনেরো দিনের পরে কিন্তু আবার আপনারা একটা বেশি করে ব্যবহার তৈরি করে আবার পনেরো দিনের জন্য রাখতে পারবেন। তা আপনারা কিন্তু এটা একটা কাচের বয়মে করে পনেরো দিনের জন্য রেখে দিতে পারবেন। সপ্তাহে কিন্তু আপনাদের তিন দিন ইউজ করতে হবে। মুখের মুখের যত ময়লা দাগ আছে, মেস্তার দাগ আছে, এটা কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। তা এটা কিন্তু আমি এবার মুখে লাগিয়ে আপনাদের দেখাবো যে মুখে কতটা গ্লো করে আর পরিষ্কার হয়। তো এটা কিন্তু আমি মুখে ইউজ করব। এটা কিন্তু আমি মুখে এবার মেখে দেখব। দেখুন বন্ধুরা, মুখে কিন্তু আমি এটা পুরো ইউজ করেছি ফেসে। আর এটা কিন্তু আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পরে আপনাদের ফিরে দেখাচ্ছি কতটা মুখের গ্লো হয়। তো চোখের যে ধারগুলো আছে এগুলোও কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। তা ফিরে আসছি পনেরো মিনিট পর।
হাওয়ায় হাওয়ায় কিন্তু এটা বেশ দশ পনেরো মিনিটের মতন কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। আর দেখুন মুখটা কিন্তু অনেকটা একদম শুকিয়ে গেছে। ধুয়ে আসার আগে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে একটু মাসাজ করে নেব। মুখটা কিন্তু ভালো করে একটু হাত দিয়ে এরকম করে মাসাজ করে নিতে হবে। ভিতরের যে এগুলো আছে ময়লাগুলো সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। বন্ধুরা দু মিনিট ধরে কিন্তু আমি ভালো করে মাসাজ করে নিয়েছি। গলা দিয়ে মুখ দিয়ে কিন্তু ভালো করে মাসাজটা করে নিয়েছি। এবার আমি মুখটা ধুয়ে আসবো।
দেখুন বন্ধুরা, মুখটা দেখুন কতটা গ্লো করছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। মুখটা কিন্তু ভালো করে ধুয়ে এসেছি। আর এবার কিন্তু হালকা করে যে গোলাপ জলটা আছে সে গোলাপ জল দিয়ে কিন্তু তুলো দিয়ে ভালো করে একটু মুছে নেব। আর দেখুন মুখটা কিন্তু অনেকটা আগের থেকে গ্লো করছে। তা আপনারাও এরকম বিয়ে বাড়ি যাওয়ার আগে কিংবা কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে কিন্তু এরকমভাবে করে নিতে পারেন। আর সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা ব্যবহার করলে আপনাদের মুখে যত মেস্তার দাগ, কালো দাগ, ছোপ, গলায় যেসব দাগগুলো পড়ে অনেকে, চোখের নিচে কালি, এগুলো কিন্তু একদমই উঠে যাবে। তা মুখটা আমি এবার একটু হালকা করে মুছে নেব। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে ব্যবহার করে বেশ কিছুদিনের জন্য রাখতে পারেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।